গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমরাও আছি মোটামুটি ভালোই। আর সকাল সকাল দেখো ছেলে রেডি হয়ে যে বেরিয়ে গেল পরীক্ষা দিতে। আজকে ওর হচ্ছে পরীক্ষা শেষ হবে, মানে পরীক্ষার শেষ দিন আজকে। তো ওই জন্য রেডি হয়ে বেরিয়ে গেল। আর ওই তো সকালবেলা তো কিছু খেতে চায় না, ওই চা বিস্কুট খেয়েই বেরিয়ে গেল স্নান ধ্যান করে। তো আমি তো সকালবেলা উঠে ঘরের কাজ বাজ যা ছিল করে ওকে জল টল গরম করে দিলাম, ও স্নান টান করে বেরিয়ে গেল। আর এইদিকে দেখো একবার গরম লাগছে, একবার ঠান্ডা লাগছে, তো ওই জন্য আবার চাদরটা পরে নিলাম। তো আজকে হচ্ছে আমাদের তৎকাল টিকিট ট্রাই করা হয়েছিল, কিন্তু টিকিট পাওয়া যায়নি। তো কি আর করার, তো কালকে এমনি একটা টিকিট কাটা হয়েছে, সেটা ওয়েটিংয়ে আছে। যদি সেটা কনফার্ম হয়ে যায় তাহলে কালকেই আমরা বেরিয়ে যাব। তো ওই জন্য ভাবছি জামা কাপড়গুলো মোটামুটি শুকিয়েই গেছে, তো এগুলো একটু গোছগাছ করে, মানে যেগুলো নিয়ে যাব সেগুলো ব্যাগের মধ্যে তুলে রাখবো, আর যেগুলো আর কি থাকবে সেগুলো আর কি ভাঁজ টাজ করে এখানে রেখে যাব। তো ওই জন্যই আর কি গোছগাছ করে নিচ্ছি। তো আর ভালো লাগছে না, মনে হচ্ছে কতক্ষণে আর কি যেতে পারবো বাড়িতে। তো ওই জন্যই একটা অস্থিরতা কাজ করছে মনের মধ্যে। তো কি আর করার, তো ওই আমি মোটামুটি আমার মতো রেডি হয়ে থাকি, তারপরে দেখা যাক ভগবান কি করে। তো এই জন্য আর কি জামা কাপড়গুলো সমস্ত কিছু একবারে ভাঁজ টাজ করে রাখলাম। আর ওইদিকে বালতির মধ্যে আমি জল গরম বসিয়েছি, তো এদিকে জলটাও গরম হতে থাকবে, তারপরে আমি স্নান ধ্যান করে নেব। তো এখানে এসে একটা দিকে সুবিধা হয়েছে আর কি, কাজকর্ম তো সেরকম নেই, আর স্নানটা সকাল সকালই করে নেওয়ার চেষ্টা করছি। ওই ছেলে বেরিয়ে যাওয়ার পরপর স্নানটা করে নিই, তাহলে আর কি ঠান্ডাটাও কম লাগে, আর একটা অনেক বড় কাজ মনে হয় হয়ে যায়। তারপরে তো আস্তে ধীরে রান্নাবান্না করব। ছেলে তো এই সবে গেল, আস্তে আস্তে ওর মোটামুটি 2টো বেজে যাবে। তো এইদিকে আমার জামা কাপড়গুলো ভাঁজ ভাঁজ করা হয়ে গেছে, তারপরে এইদিকে জলটাও গরম হয়ে গেছে। এবার হচ্ছে আমি সুইচটা অফ করে দেবো, নাহলে আবার বেশি গরম হয়ে গেলে আবার সমস্যা হয়ে যাবে, মানে বালতিটা যদি গলে যায়, প্লাস্টিকের বালতি। আর এইদিকে রান্নাঘরে আমি রান্নাবান্না কী করব জানি না, তো ওই আলু কেটে রেখেছি, মানে ওই সসপ্যানের মধ্যে জল ঠল দিয়ে রেখেছি, আর এদিকে চালটাও ভিজিয়ে রেখেছি। তো স্নান টান করে এসে তারপরে আর কি রান্নাটা করব। আর এদিকে রান্নাবান্না বলতে তেমন কিছু নেই, ওই কালকে যে ইয়ে করেছিলাম, মানে পালং শাকের তরকারি করেছিলাম, সেই তরকারিটাই আর কি পুরোটা শেষ হয়নি, খেতে পারিনি। তো ওই শাকটা কিছুটা আছে, চিংড়ি মাছ ভাজাও আছে, আর ছেলে তো চিংড়ি মাছ ভাজা, ঘি আর আলু সেদ্ধ হলে ও আর কিছু লাগে না। তো ওই জন্য আর কি রান্নাবান্নার খুব একটা চাপ নেই। তো দেখি স্নান টান করে এসে তারপরেই আর কি রান্নাটা করব। আর এইদিকে ঘর ঠর মোটামুটি আমার সমস্ত কিছুই গোছগাছ করা হয়ে গেছে, এখন হচ্ছে স্নানটা করে আসি।
তারপর আর সারাদিন কোনো ভিডিও করিনি। তারপরে একবারে আর কি রাত্রিবেলায় সন্ধ্যের দিকে ভাগ্নি এসে হাজির, বলছে যে এখানে একা একা থেকে কি করবে, আর ভাইয়েরও পরীক্ষা শেষ হয়ে গেছে, তো চলো আমাদের বাড়িতে। তো কি আর করব, যেতেই হবে। আমি অনেকবার না করেছি যে না যাব না, মানে কালকে যদি টিকিটটা কনফার্ম হয়ে যায় তাহলে আমরা বেরিয়ে যাব, কিন্তু কিছুতেই শুনবে না। তো ওই জন্য আর কি করার, যেতেই হবে। ওই জন্য যাচ্ছি এখন দিদি বাড়িতে। আর এখানে দেখো রাস্তায় মানে খুব সুন্দর করে লাইটিং করেছে, খুব সুন্দর আর কি সাজিয়েছে, কারণ ওই 25শে ডিসেম্বর এসে গেছে। আর আমরা মানে ভিডিওটা যদিও 25শে ডিসেম্বরের পরে যাবে, তবুও আর কি ভিডিওগুলো আগে করেছিলাম। তো এখানে নাকি এইরকমই হয়, মানে বিশেষ বিশেষ দিনগুলোতে, যেমন 25শে ডিসেম্বর, তারপরে 31শে 31st December, এইরকম নাকি মানে খুব আর কি হয়, খুব আনন্দ হয়। তো এই দিন তো এসেছি, তো সারাদিন অনেক খাওয়া দাওয়া হয়েছে, সেগুলো আরও কিছু শেয়ার করিনি। তো আমরা আসবো তার আগে আবার ওই যে বড় ভাগ্নি এসেছে, ও এসে আবার ওই যে চিকেন মোমো বানাচ্ছে। তো ছেলেরা এদিকে চিকেন মোমো খাচ্ছে, আর তখনই হঠাৎ করে মানে ছেলে দেখলো যে আমাদের টিকিটটা হয়ে গেছে, হয়ে গেছে বলতে আর এসি হয়েছে। তো দিদি বলল যে এই মানে ঠান্ডার মধ্যে এইভাবে কি করে যাবি? তো আমি বললাম যে না, বেরিয়েই যাই, এরপরে হয়তো আর এসি পাওয়া গেছে, এরপরে হয়তো তাও পাওয়া যাবে না। তো তারপর ওখান থেকে ওই যে মোমো টোমো খেয়ে তারপরে ঘরে ঢুকে কোনো রকমে ব্যাগপত্রগুলো নিয়ে এই যে চলে আসলাম শিয়ালদা স্টেশনে। আর এই দেখো রাত্রিবেলায় এই শিয়ালদা স্টেশনটা দেখতে খুব সুন্দর লাগে। তো এর আগেও মানে এসেছি রাত্রিবেলায়, বেশিরভাগ করে আমরা রাত্রিবেলায় যাই। তো এসে খুব সুন্দর লাগছে দেখতে। তো প্রত্যেকবারই দেখি, ভাবি যে মানে একটু ভালো করে ভিডিও করব, কিন্তু ওই যে একটা তাড়াহুড়ো থাকে, ট্রেন ধরার একটা ব্যাপার থাকে, তো ওই জন্য আর খুব ভালো করে করতে পারি না। তো যাই হোক, এই যে স্টেশনে এসে দাঁড়িয়ে আছি। তো এখন কিন্তু মোটামুটি অনেকটা রাত, ওই 12টা না 11টা 20 ঠুড়ি বাজে, আর আমাদের ট্রেন হচ্ছে 11:30। তো এই দেখো ট্রেনে উঠে পড়েছি। এটা হচ্ছে পরের দিন সকালবেলা, প্রচণ্ড কুয়াশা। আর এই যে গ্লাসটা লাগানো আছে, এখনও খুলিনি, কারণ প্রচণ্ড ঠান্ডা, বাইরে প্রচণ্ড কুয়াশা। তো এই দেখো একটু বেলার দিকে, এটা হচ্ছে ওই মোটামুটি 10টার মতো বাজে। আর এটা হচ্ছে এনজিপি মানে ছাড়ানোর পর। আর জায়গাগুলো বেশ ভালো লাগছে, কারণ অনেক দিন পর নিজের জায়গা, ওই এনজিপি পার হওয়ার পরেই মনে হয় একদম নিজের মানে এলাকায় মনে হয় পা রাখলাম, খুবই সুন্দর। আর এই দেখো কত জঙ্গলি, কত রকমের ফুল টুল ফুটে আছে, দেখে খুবই ভালো লাগছে। তো ওই জন্য ভাবলাম একটু ভিডিও করে নিই। তো বাড়ির কাছে আসলে আরও মনে হয় মনটা অস্থির হয়ে যায় যে কতক্ষণে বাড়ি যাব বাড়ি যাব। তো কী আর করবো, ছেলেরা তো মোবাইল ঘাঁটছে, আর আমি বসে বসে কী করব, মোবাইলটাই বা আর কত দেখব। তো ওই জন্য আর কি ছটপট করছি আর কতক্ষণে বাড়িতে যাব। আর বাড়িতে কি পরিস্থিতিতে আছে সবাই, কারণ দিদির সঙ্গেও এরকম একটা ঘটনা ঘটেছে। তো ওই জন্যই আর কি মনটা খুবই অস্থির হয়ে আছে। মনে হচ্ছে মানে এই এনজিপি ছাড়ানোর পর মনে হচ্ছে যে রাস্তাটা যেন আর শেষই হচ্ছে না। তো দেখা যাক কখন বাড়ি গিয়ে পৌঁছাই, সেটাই দেখার। তো বাড়ি গিয়ে আবার রান্নাবান্না করতে হবে, কারণ ওই বড়দি অসুস্থ, সর্দি আবার বড়দির বাড়িতে আছে, তো আমাকেই রান্নাবান্না করতে হবে। আর এই দেখো বাড়িতে চলে এসেছি, এসে এই দেখো আমার মানে নিজের হাতে লাগানো গাছগুলো, আমি যখন গেছি তখন ওই সবে কলি এসেছে, তো এখন এসে দেখছি একদম গাছ ভরে ভরে ফুল হয়েছে, খুব সুন্দর লাগছে দেখতে। আর বিশেষ করে গাছগুলো যখন নিজের হাতে লাগানো যায়, যখন তাতে ফুল ফল আসে, খুবই ভালো লাগে, মনে হয় মানে আলাদাই একটা শান্তি পাওয়া যায়। তারপর বাড়িতে এসেই তো এই যে শুরু হয়েছে ধোয়া কাচা, মানে বাইরে থেকে আসলে তো এমনিতেই তো অনেক জামা কাপড় হয়ে যায় ট্রেনের, মানে অনেক মানে যেগুলো আর কি ট্রেনে আমরা এসেছি, ট্রেনে ব্যবহার করেছি, সেগুলো তো আর না কেচে পরে আর ইউজ করা যায় না। তো ওই জন্য সমস্ত কিছু কেচে কুচে মেলে দিলাম। তারপরে এদিকে আমার বর আবার ডাল আর ভাত করে রেখেছে, আবার এদিকে মাছ টাছ নিয়ে এসেছে, সেগুলো আর রান্না করার সময় পাইনি। ও গেছে হচ্ছে দিদি বাড়িতে, কারণ দিদি বাড়িতে হচ্ছে আজকে সিসি ক্যামেরা লাগানো হবে, তো ওই জন্য মানে দিদি বাড়িতে সেরকম লোকজন নেই, মানে ছেলে মানুষ নেই, তো ওর না গেলে হবে না, তো ওই জন্য আর কি ওখানেই গেছে। আর প্রতিদিনই যায়, মানে এই ঘটনা ঘটার পরে প্রতিদিনই যায়, গিয়ে একটু খোঁজ খবর নিয়ে আসে। তো গেছে। তো আর এদিকে আমি স্নান টান করে তারপরে এই যে রান্না বান্না করে নেব।